বিশ্বের ন্যায় বাংলাদেশেও রোগে মৃত্যুর প্রধান কারণ হৃদরোগ, এবং হৃদরোগে যারা আক্রান্ত হয়ে থাকেন তারা এক ধরনের ঝুঁকিতে থাকেন। এই হৃদরোগীরা কিভাবে চলবেন, রমজান মাসে কি খাবেন, নানা ধরনের তাদের সতর্কতার মধ্যে দিয়েও চলতে হয়। এ বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। মাসব্যাপী আমাদের বিশেষ অনুষ্ঠান রমজানে স্বাস্থ্য, আজকের বিষয়ে আমরা দিয়েছি রোজায় হার্টে রিং পরানো রোগীর করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন স্বনামধন্য একজন হৃদরোগ বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে আছেন doctor Mohammad Mizanur Rahman, senior consultant, clinical and interventional cardiology, Asgar Ali Hospital. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি আমাদের এই অনুষ্ঠানটি সহযোগিতা করছে আজগর আলী হাসপাতাল। স্যার, শুরুতেই জানতে চাই যে হৃদরোগী অনেকে যারা ঝুঁকিতে আছেন জানেন না তারা কখন হার্ট অ্যাটাকের শিকার হতে পারেন, আবার অনেকে আছে তারা জানেন হার্টে রিং পরানো হয়েছে, অনেকের সার্জারি করা লাগছে। হৃদরোগীদের রোজা রাখার ব্যাপারে কোনো ধরনের বিধিনিষেধ আছে কিনা?
শুধুমাত্র হৃদরোগের জন্য সাধারণভাবে দুই ভাগে ভাগ করা যায় হৃদরোগকে।
জি,
একটা হচ্ছে আমরা বলতে পারি অ্যাকিউট করোনারি সিনড্রোম, বা যেখানে পড়বে হার্ট অ্যাটাক বা আনস্টেবল অ্যানজাইনা, এই ধরনের কিছু সিচুয়েশান, সেটা একেবারেই ঝুঁকিপূর্ণ এবং হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়। আরেকটা হচ্ছে স্টেবল হার্ট ডিজিজ, মানে হৃদরোগ আছে কিন্তু রোগী সেই ঝুঁকিতে নাই, তাদের জন্য রমজান মাসে রোজা রাখাটা শুধু হৃদরোগের জন্য কোনো অসুবিধা হওয়ার কথা না।
কিন্তু আমরা যেহেতু নাম দিয়েছি হার্টে রিং পরানো রোগীর করণীয়, মানে রিং পরানো হয়ে গেলে উনি কতদিন ঝুঁকিতে থাকেন, বা উনি তো বরং সুস্থ হয়ে যান আমরা যতটুকু বুঝি।
জি, রিং পরানোর পরে যদি সঠিকভাবে রিং পরানো হয় এবং অন্য কোনো ব্লক না থাকে রুগীর, সেই ক্ষেত্রে রুগী সংখ্যা ডেফিনেটলি ওনার কমে যাবে এবং উনি যদি নিয়মিত ওষুধ খান তাহলে অবশ্যই তিনি স্টেবল পেশেন্ট হিসাবেই কনসিডার হবেন। এবং উনি সাধারণত শুধুমাত্র হৃদরোগের জন্য এবং রিং পরানোর জন্য রোজা রাখতে কোনো সমস্যা হওয়ার কথা না।
কিন্তু যারা জানেন যে আমার হার্টে ব্লক আছে, পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছেন, কিন্তু এখনো হার্টে রিং লাগানো হয়নি, তাদের ক্ষেত্রে কি অবস্থা হবে স্যার?
সেই ক্ষেত্রে আমি রমজানটাকে ঝুঁকি বলবো না, বাট ঝুঁকি বলবো অন্য ক্ষেত্রে, যেমন উনি যদি এমন হয় যে তার হার্ট অ্যাটাক হয়েছে, ওনার বুকে এখনও ব্যথা হচ্ছে বা কিছুটা পরিশ্রম করলে বুকে ব্যথা হয় এবং বিশ্রামে কমে যায়, এই ধরনের রোগীগুলি বুঝতে হবে যে তাদের হার্ট যতটুকু রক্ত সঞ্চালন হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। সেই সব ক্ষেত্রে তাদের একটা ঝুঁকি থাকে হার্ট অ্যাটাক হওয়ার বা আরও কিছু ঝুঁকি আছে, যেমন অ্যারিথমিয়া বলি আমরা, বা স্পন্দনজনিত ত্রুটি, যেখানে ইভেন হার্ট স্টপ করে যেতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সেই রোগীগুলি ঝুঁকিপূর্ণ রোগী এবং তাদের নিয়মিত ঔষধ খাওয়া এবং ডাক্তার দেখানো একান্ত আবশ্যক এবং তাদের চিকিৎসা যেভাবে আগানো প্রয়োজন, যেভাবে যাওয়া প্রয়োজন, একজন কার্ডিওলজিস্ট বা একজন হৃদরোগ বিশেষজ্ঞ যেভাবে মনে করেন সেভাবে তাদের দ্রুত চিকিৎসা নেওয়া প্রয়োজন। তাদের রমজানে যেটা হয় যে ধরেন আমরা একটা নির্দিষ্ট সময় শুধু আমাদের খাওয়া পানাহার বন্ধ রাখি, সেই ক্ষেত্রে হৃদরোগে যে ওষুধগুলি সাধারণত আমরা ব্যবহার করি সেগুলো একবার, বেশি হলে সেগুলো দুবার খেতে হয়। সুতরাং রমজানে সাধারণত কোনো সমস্যা হয় না। কিন্তু হৃদরোগ যদি একটা অবস্থায় চলে যায় যেখানে রোগীর ব্যথা হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে রোগী ঝুঁকিপূর্ণ, সেখানে তো রোজার প্রশ্নই আসবে না। রোগী দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নেবেন।
হৃদরোগীদের ক্ষেত্রে যাদের সার্জারি করা হয়েছে, যদিও এখানে প্রসঙ্গের ভেতরে নেই, মানে তাদের ক্ষেত্রে কি পরামর্শ?
সার্জারি বেসিক্যালি রিং এবং সার্জারি আলটিমেটলি একই জিনিস, বা রিভাস্কুলারাইজেশন।
একই জিনিস। হুম
রোগীর যে ব্লকগুলো ছিল সেই ব্লকগুলি ওভারকাম করা। তো আলটিমেটলি রোগীর রক্ত সঞ্চালন বাড়ছে, রোগীর সংখ্যা বা ঝুঁকি কমে যাচ্ছে।
হুম মানে এটা কতদিনের ভেতরে ঠিক কমে? যেমন আমি কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে তো তারা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বলেন যে রোজা রাখা যাবে না।
জি, এমনি ধরেন এটা নির্ভর করবে তার হৃদরোগটার কেন তাকে রিং পরানো হয়েছে। হৃদরোগে যে আমরা বলেছি যে একটি হৃদরোগের অবস্থান হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকে রিং পরানো হলেও এটার একটা ঝুঁকি আছে। প্রথম 3 মাস এটাকে বলা হয় হাই ইস্কিমিক পিরিয়ড। এই সময় আরেকটা হার্ট অ্যাটাক হওয়ার বা এই সময় একটা জটিলতা সৃষ্টি হওয়াটা ঝুঁকিপূর্ণ মানে রোগীর জন্য। আরেকটা হচ্ছে ক্রনিক করোনারি সিনড্রোম, বা যেমন হাঁটতে গেলে ব্যথা হচ্ছে, থেমে গেলে কমে যাচ্ছে, এই ধরনের রোগীদের ঝুঁকিটা ওদের চেয়ে কম যাদের হার্ট অ্যাটাক হয়েছে।
হুম
তাদের ক্ষেত্রে ধরেন রিং পরানোর পরে হয়তো সপ্তাহখানেক বাসা থাকতে হয়, এরপর সে কাজেও ফিরে যেতে পারবে এবং একটা মোটামুটি সাধারণ জীবনযাপন যেটা সেটা সে করতে পারবে। বাট হার্ট অ্যাটাক হওয়ার পরে নির্ভর করবে তার কতটুকু ড্যামেজ হয়েছে। যদি হার্ট ড্যামেজটা এমন হয় যে তার হার্টের ইজেকশন ফ্র্যাকশন বা হার্টের পারফরমেন্স যদি কমে যায়, 40-এর নিচে নেমে আসে, তারা ঝুঁকিপূর্ণ রোগী।
আচ্ছা,
এবং তাদের জন্য ধরেন তাছাড়া তার যেহেতু অ্যাটাক হয়েছে প্রথম 3 মাসকে আমরা অধিক ঝুঁকিপূর্ণ সময় বলি বা হাই ইস্কিমিক পিরিয়ড বলি, এই সময় তার একটা ঝুঁকি থাকবে। এরপরেও যদি রিং পরার সমস্ত সঠিকভাবে রিংটা পরানো হয়, সঠিকভাবে সার্জারি করা হয় এবং সে যদি সিমটম ফ্রি থাকে, কোনো অসুবিধা না হয়, তাহলে উনি ওষুধ নিয়মিত খেলে রোজা রাখতে অসুবিধা হওয়ার কথা না।
খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেমন পানির বিষয়টি ঘুরে ফিরে আসে, কিডনি রোগীদের ক্ষেত্রে যেমন ডিহাইড্রেশনের কথা আমরা বলি, পানির শূন্যতার কথা, হৃদরোগীদের ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার ঘটে কিনা?
জি জি, হৃদরোগীদের অবশ্যই পানিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোন হৃদরোগে বা হার্ট অ্যাটাকে তাদের হার্টের পারফরম্যান্স, যেটাকে আমরা ইজেকশন ফ্র্যাকশন বলি, 40-এর নিচে চলে যায়। এবং তা জি, আমাদের ইকোকার্ডিওগ্রাফি হচ্ছে এটা টেস্ট।
এটি কোনো সাধারণ টেস্টের মাধ্যমে কি উনি জানতে পারেন?
ইকোকার্ডিওগ্রাফি করলেই আমরা বুঝতে পারবো যে হার্ট কেমন কাজ করতেছে। এই ধরনের রুগীদের ক্ষেত্রে আমরা পানির একটি ইয়ে দিই, লিমিটেশন করে দিই।
হুম হুম হুম
ধরেন আমরা তাকে বলি যে 1.5 লিটার বা 6, একটা সাধারণভাবে যে গ্লাসগুলোতে 250 ml পানি ধরে সেগুলোকে আমরা স্ট্যান্ডার্ড গ্লাস বলি। এইরকম গ্লাসে 6 গ্লাস পানি সে সব ধরনের পানীয় মিলে সে 6 গ্লাস খেতে পারবে।
আচ্ছা।
বেশি পানি খেলে যেটা হয় যে তার ফুসফুসে এটা ভলিউম বাড়িয়ে দিতে পারে।
হুম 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 হুম
ভলিউম বেড়ে গেলে হার্ট বেশি আপনার হার্ট তো সেটা পারফর্ম করতে পারবে না, বের করতে পারবে না।
তার মানে হৃদরোগীদের অবশ্যই পরিমিত পানি খেতে হবে,
পরিমিত পানি খেতে হবে সবার জন্য না। এই জন্য যে যাদের পারফরমেন্স 50-এর উপরে থাকে তারা অলমোস্ট সাধারণ মানুষের মতো পানি খেতে পারে।
পানি খেতে পারবে আর কি। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। স্যার আপনার কাছে জানবো যে হৃদরোগ হবারই তো আসলে কারণ এই যে ফাস্ট ফুডের কথা আমরা বলি, কায়িক পরিশ্রম না করার কথা বলি, এবং রমজান মাসে যে খাবার, লোভনীয় খাবারগুলো আমাদের সামনে এসে যায়, হৃদরোগীরা বিশেষ করে কতটা সতর্কতা মেনে চলবেন এই খাবার গ্রহণের ক্ষেত্রে?
জি, হৃদরোগ যখনই আসে একটা রোগী হৃদরোগ নিয়ে, এই হৃদরোগগুলি তো অ্যাকচুয়ালি একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। তাদের একটা জেনেটিক ধরেন ইয়ে থাকে, সাসেপ্টিবিলিটি থাকে, বা তাদের গঠনগত জিনের গঠনগত একটা সমস্যা থাকে, পাশাপাশি এর উপরে রিস্ক ফ্যাক্টর থাকে। রিস্ক ফ্যাক্টরের মধ্যে আমরা 4টা রিস্ক ফ্যাক্টরকে সবাই আজকাল জানে, সেগুলি হচ্ছে একটি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্মোকিং এবং কোলেস্টেরল মাত্রা বেশি থাকা। তো আমরা যেটা করি, যখনই একটা হৃদরোগ পাই তার ঝুঁকিগুলো, তার রিস্ক ফ্যাক্টরসগুলো দেখে নিই। রিস্ক ফ্যাক্টর মেনটেনেন্স বা ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমন যারা ধরেন ডায়াবেটিক পেশেন্ট, তাদের আমাদের একেবারেই নিষেধ করে দিয়ে আমরা তাদের যেগুলো চিনি এবং মিষ্টি জাতীয় খাবারগুলো একেবারে নিষেধ থাকে। যাদের কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে আমরা যেগুলিতে কোলেস্টেরল বেশি সেই ধরনের ফুডগুলো, যেমন ভাজা পোড়া এবং আমরা তেল বেশি, ধরেন রেড মিট, তারপর এই ধরনের খাওয়াগুলিকে আমরা একটা রেস্ট্রিকশান দিই। তাছাড়া আমরা যদি প্রেশার বেশি পাই সেক্ষেত্রে লবণের একটা রেস্ট্রিকশান, সল্টেড ফুডকে আমরা না করে দিই। বা সাধারণভাবে ধরেন সুস্থ থাকার জন্য যে খাদ্যাভ্যাস থাকা উচিত একজন হৃদরোগীকে, সেটা তাকে আস্তে আস্তে কনভার্ট করতেই হবে। তাকে ধরেন সাধারণভাবে রমজানে যে আমরা খাওয়াগুলো খাই সেগুলো অ্যাকচুয়ালি সুস্থ লোকের জন্য অ্যাকচুয়ালি নিরাপদ বা ভালো নয়,
যাদের রিং লাগানো হয় তারা হাঁটাচলা করলে বা দৌড়াদৌড়ি করলে রিংটা সরে যায়, এরকম কি কোনো বিষয় আছে কিনা?
একেবারেই নয়, একেবারেই নয়।
এটা ভুল কথা। কিন্তু হৃদরোগীরা আসলে কতটুকু এক্সারসাইজ করবেন বা রমজানের ক্ষেত্রে এই নিয়ম কানুনটা কেমন হবে?
জি, রমজানে ধরেন যেটা হয় যে রোজা রাখা অবস্থায় তাকে তো এনকারেজ করা যাবে না রোজা মানে কোনো রকমভাবে শরীরচর্চা বা অন্য কিছু করার জন্য।
কিন্তু সকালের সময় তো সে হয়তো পারতে পারে।
সে একেবারে ধরেন সে যদি মসজিদে যায়, একটু কিছুটা ডিস্টেন্স হাঁটা হয়, কয়েকবার মসজিদে বেশ কিছুটা সময় তার হাঁটা হবে। তাছাড়া একটা সুবিধা রমজানে আছে যে আমরা খালি পেটে যখন থাকি তখন আমাদের হার্ট রক্ত সঞ্চালন বেশি পায়।
তারাবি।
ভরা পেটে যেটা হয় যে আমাদের রক্তটা ওই সময়টায় অন্ত্রনালীতে দিকে বেশি ট্রান্সফার্ড হয়, যার কারণে হার্ট ঝুঁকিতে থাকে। সুতরাং খালি পেট থাকার জন্য তাকে দেখা যাবে যে যেই রুগীটা হয়তো বা আপনার 10 মিনিট হেলেই বুকে ব্যথা উঠতো, সে 20 মিনিট হাঁটতে পারবে।
আচ্ছা।
এই সুবিধাটা সে পাবে, কিন্তু ভরা পেটে সে কখনোই হাঁটবে না। আর তাছাড়া সে যখন একটু খালি পেট থাকবে, সে বিশেষ করে যদি সে তারাবির নামাজ পড়ে, সেখানে তার অনেকটা সময় উঠা বসা করা হয়, সেখানে এক ধরনের ব্যায়াম হয়ে যায়।
হুম
তাছাড়া ফজরের নামাজের পরে সে যখন একটু খালি পেট, যদি মনে করে সে হালকা পেটে আছে, তাহলে সে একটু হেঁটে নিতে পারে।
হুম।
এছাড়া সে ইফতার করার পরে ভরা পেট থাকে, হৃদরোগীদের জন্য এটা ভালো সময় নয়। কিন্তু এর মধ্যে যদি ইফতারের পরে সে কিছু না খায়, তারাবির পরে সে হালকা অনুভব করে, তাহলে সে 2-3 ঘন্টা 4 ঘন্টা চলে যায়, তখন সে একটু হেঁটে নিতে পারে।
রোজার যে আমরা ব্লেসিং এর কথা বলি, আসলে অনেক রোগের উপশমের ক্ষেত্রেও এখন বলা হয়, অটোফেজি নাম দিয়ে বলা হয় বা ফাস্টিং এর কথা বলা হয়। হৃদরোগের মানে উন্নতির ক্ষেত্রে বা ভালো হবার ক্ষেত্রে কি রোজার কোনো ইনডিরেক্ট কোনো রোল কি প্রমাণিত পৃথিবীতে?
যেটা অ্যাকচুয়ালি রোজার জন্য বলা হয় বা ইন্টারমিটেন্ট ফাস্টিং যেই জিনিসটা এসেছে আমাদের সবার সামনেই, ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ে কতগুলি সুবিধা হয়, আমাদের ক্যান্সার সেলগুলি গ্রো করতে পারে না, সেখানে সেই সেলগুলি মারা যায় এবং আমাদের আরও নানান ধরনের শারীরিক সুবিধা হয়।
হুম।
রোজার ক্ষেত্রে যেটা হয়, পরিমিত আহারের অভ্যাস, একটা ডিসিপ্লিন বা শৃঙ্খলার অভ্যাস তৈরি হয়, সেটা অবশ্যই সব রোগের জন্য ভালো।
কিন্তু সেটা তো আবার অনেকে পরিমিতি অবস্থায় তো থাকতে পারে না, সেটা আবার খারাপ হয়,
থাকতে পারে, সেটা খারাপ হবে, বাট পরীক্ষা মানে সে যে একটা ডিসিপ্লিন লাইফ সবসময় আমাদের জন্য ভালো, ডিসিপ্লিন যে কোনো রোগীর ক্ষেত্রে ভালো।
সেদিক থেকে ভালো
সেখানে যদি আমাদের খাওয়াটা আমরা একটু সুষম খাই বা আমরা ভালো মানে আমরা শরীরের জন্য সুস্থ একটা খাবার গ্রহণ করতে পারি, তাহলে আমাদের ভালো। রোজা সরাসরিভাবে হৃদরোগের উপকার করবে এইভাবে কোনো স্টাডি, হ্যাঁ না, স্টাডি নেই।
বলা নয় আর কি। স্যার, একটি বিষয় আপনি বারবার বলছিলেন যে যদি ঠিকভাবে রিং লাগানো হয়, যদি সার্জারিটা ঠিকভাবে হয়, এই বেঠিকভাবেও হয় কিনা, এটার প্রবণতা কেমন, কত পার্সেন্ট হয়?
জি জি অবশ্যই বেঠিকভাবে হতে পারে, মানে কি সেখানে ধরেন রিংটা যদি প্রপারলি না হয়, এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে।
হুম।
একটা হচ্ছে রিং যে রেজাল্ট, আমরা রিংয়ের যে লং টার্ম রেজাল্ট আসবে, that is রিংটা যে আবার পরবর্তীতে ব্লক হওয়ার যে সুযোগ থাকবে, সেটাকে আমরা রিস্টেনোসিস বলি।
সেই ক্ষেত্রে দুই ধরনের ব্যাপার থাকে, একটা ডক্টরস ফ্যাক্টর, একটা পেশেন্ট ফ্যাক্টর। ডক্টরস ফ্যাক্টর মানে সে পেশেন্ট ডক্টর রিংটা কেমনভাবে বসালো, প্রপারলি জায়গা মতো বসিয়েছে কিনা, হ্যাঁ তার ইফিসিয়েন্সি প্রপারলি সে কাজটা করে আসছে কিনা।
মানে তার ইফিসিয়েন্সির ওপরে ডিপেন্ড করে।
মানুষ আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, এইটা এটা হলে আমরা বলি যে রিংটা প্রপার হয়েছে। আর আরেকটা হচ্ছে পেশেন্ট ফ্যাক্টর, পেশেন্ট তার ওষুধগুলো নিয়মিত খেলো কিনা, সে তার ডায়াবেটিস কন্ট্রোল করলো কিনা, স্মোকিং বন্ধ করলো কিনা, উচ্চ রক্তচাপ সে নিয়ন্ত্রণে আনলো কিনা, এটা হলো পেশেন্ট ফ্যাক্টর। তো দুইটা ফ্যাক্টরই আছে। অস্বাভাবিক বসানো হয় বলে সাধারণত যেটা হয় যে যদি রিংটা ধরেন স্বাভাবিক যেভাবে বসানোর কথা ত্রুটি হয়ে থাকে কোনো, সাধারণত দুর্ঘটনাগুলি ইমিডিয়েটলি ঘটে, সাধারণত দুর্ঘটনাগুলি 24 ঘন্টার মধ্যেই ঘটে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটি আপনার মানে ব্যাপার অবশ্যই আছে আর কি, সঠিকভাবে লাগানো বা সঠিকভাবে সার্জারি।
জি, ব্যাপার আছে।
স্যার, আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
জি
ডাক্তার মিজানুর রহমান, আপনার কাছে জানবো যে আজগর আলী হাসপাতাল কর্পোরেট হাসপাতাল হিসেবেই পরিচিত এবং কর্পোরেট হাসপাতাল সেটি মানুষের আস্থাও বাড়ছে। মানে এই হৃদরোগ বিভাগকে আপনারা কোন মানের মনে করেন বাংলাদেশের পার্সপেক্টিভে, সরকারি বেসরকারি মানে সব বিবেচনা রেখে যদি আপনি বলেন?
জি, আমি প্রথমে বলবো যে আজগর আলী হাসপাতালের হৃদরোগ বিভাগ অত্যন্ত একটি ভালো মানে মানসম্পন্ন সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। যদি আমি হৃদরোগ এই ডিপার্টমেন্টে দুইটা ভাগে ভাগ করি আমরা, একটা নন ইনভেসিভ কার্ডিওলজি, একটা হলো ইন্টারভেনশনাল কার্ডিওলজি।
জি,
নন ইনভেসিভ কার্ডিওলজির মধ্যে আমাদের ইকো সার্জারিটা এটা কার্ডিয়াক সার্জারির মধ্যে পড়বে।
সার্জারি অন্য বিভাগে, কার্ডিয়াক সার্জারির মধ্যে। জি,
আমাদের কার্ডিওলজিটাকে গ্রসলি আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। আমি খুব একটু কিছুটা গর্বের সাথেই বলবো যে আমাদের নন ইনভেসিভ কার্ডিওলজিটা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা অংশ। এখানে আপনার ধরুন সব ধরনের ইকোকার্ডিওগ্রাফি হয়, আমাদের transoesophageal echocardio, 3 dimensional echocardiography, even আমাদের paediatric echocardiography, trans actually fetal echocardiography, এই সব ধরনের, ইভেন বিভিন্ন ধরনের স্ট্রেস ইকোকার্ডিওগ্রাফি, তার মধ্যে ডোবিউটামিন স্ট্রেস অ্যান্ড ধরেন ওইখানে ফিজিক্যাল স্ট্রেস ইকো, যেগুলো বাংলাদেশে অনেক হাসপাতালে হয় না, আমাদের সেই সুযোগটা আছে। তাছাড়া এখানে প্রোটোকল বেস, সব জায়গায় একটা প্রোটোকল বা সিস্টেম ফলো করা হয়।
জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ছাড়া দুটো প্রতিষ্ঠানের নাম আমরা খুব বেশি শুনি, ইব্রাহিম কার্ডিয়াক আর হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন।
জি জি
মানে ওই মানকে যদি আমরা কনসিডার করি তাহলে আপনারা মানে কোন মানে নিজেদেরকে রাখবেন?
জি, আমি বলবো যে আমাদের দেশে ডেফিনেটলি আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালটা আমাদের এটা প্রতিষ্ঠান এবং আমাদের দেশের এখান থেকে আমরা বের হয়ে আসছি, এবং
মানে সেটি যদি সরকারি তার নানা সীমাবদ্ধতা আছে।
সেখানে ম্যানেজমেন্টগত ত্রুটি ছাড়া সেখানে অনেক সুযোগ সুবিধা আছে।
হুম,
বাট আমাদের হার্ট ফাউন্ডেশনটা আমাদের অ্যাকচুয়ালি প্রাইম ইনস্টিটিউট বলা যায়, because সেখানে ম্যানেজমেন্ট এবং কাজ এখন দেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কাজ বলা যায়।
বটে, অনেক আগে শুরু হয়েছে। জি,
এবং সেইখানে যদি আমি 100% বা শতভাগ বলি, আমরা আজগর আলী 90 ভাগ বলতে হবে।
হুম হুম হুম। আচ্ছা স্যার, একটু খরচের প্রসঙ্গে আসবো যে কর্পোরেট হাসপাতাল ভীতি আছে মানুষের, যে যিনি খুব নির্ভয়ে ইব্রাহিম কার্ডিয়াকে চলে যাচ্ছেন, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যাচ্ছেন, যেহেতু কর্পোরেটের তকমা নাই, খরচ হয়তো কাছাকাছি, মানে সেই জায়গাতে আপনাদের খরচগুলো মানে কেমন, তাদের থেকেও বেশি কিনা?
জি জি, আমি এতটুকু বলবো যে আমরা যেহেতু আজগর আলী হাসপাতালটা ঢাকার একটি কিছুটা কোনায় বলা যায়, এবং আমাদের আশেপাশের মানুষজন, হ্যাঁ, পূর্ণ যে ঢাকায় আমরা অবস্থান করছি, সাধারণ মানুষ, মধ্যবিত্ত পরিবারগুলো আমাদের আশেপাশে আছে।
জি, পুরনো রাজধানী আমাদের আর কি। জি,
আমাদের খরচটা আমি একেবারে নিশ্চিত করেই বলতে পারি যে অন্যান্য কর্পোরেট হাসপাতাল চেয়ে বেশ কম। এবং জি, আমাদের প্যাকেজগুলো আমরা যথেষ্ট চিন্তাভাবনা করে রেখেছি যাতে মানুষজন আমাদের কাছে আসতে পারে এবং তারা এখান থেকে সার্ভিস নিতে পারে।
আচ্ছা স্যার, ইমার্জেন্সিতে যাদের ভর্তি হওয়ার প্রয়োজন, যেটাকে আমরা সিসিইউ বলি, এবং হচ্ছে ক্যাথ ল্যাব, এই দুটোর স্ট্রেংথ কেমন আপনাদের?
জি জি, ক্যাথল্যাব তো আমি বললাম ইন্টারভেনশনাল কার্ডিওলজির একটা অংশ এটা।
জি, সেখানেই তো আপনারা ইনভেসিভ সব কিছু করছেন।
সুতরাং আমাদের জি জি, আমাদের যথেষ্ট স্ট্রং আমাদের ক্যাথল্যাব, আমাদের অনেক কিছু আছে। ডেফিনেটলি ধরেন আমরা এখনও আমাদের, আমি বলছি যে হার্ট ফাউন্ডেশন যেটা করতে পারছে বা এরকম কিছু জায়গায় আরও কিছু ফ্যাসিলিটিস বেশি আছে, বাট আমাদেরটা যথেষ্ট স্ট্রং এটি ক্যাথল্যাব।
হুম হুম সিসিইউ কত বেডের আপনাদের?
আমাদের 12 বেড সিসিইউ, এটা বেশ বড় সিসিইউ, এবং এখানে আমাদের যে টিম কাজ করে, যে আমাদের নার্সের স্টাফ 10 থেকে 15 বছর এক একজন কার্ডিওলজিতে কাজ করেছে, যারা স্পেশালিস্ট আছেন এবং যারা মেডিকেল অফিসার আছেন তারাও যথেষ্ট ট্রেন্ড এবং ভালো একটি সিসিইউ।
আচ্ছা, হুম। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আবারও অভিনন্দন জানিয়ে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
মোটা দাগে হৃদরোগীরা রোজা রাখতে পারবেন না এমন বিষয় আসলে নেই, কিন্তু প্রত্যেকটি রোগী কিন্তু সবার গল্পটি আসলে আলাদা। যারা হৃদরোগের ঝুঁকিতে আছেন তারা যদি অন্তত একবার রমজানের আগে বা রমজান যেহেতু চলে এসছে, রমজানের মধ্যেই আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন, তিনি হয়তো বলতে পারবেন যে আপনার জন্য কোন পথ বা আপনার জন্য কোনটাই সুবিধা বা আপনি রোজা রাখলেও কোন কোন সতর্কতা মেনে চলবেন। তো আমরা চাইবো আপনারা সবাই সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।